মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? Welcome back to my channel. আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভ্লগ নিয়ে। এখন বাজে ঘড়িতে প্রায় 9:30 মতো। তো সকালবেলা থেকে উঠে অনেক কাজ হয়ে গেছে। আমার অবস্থা দেখে বুঝতেই পারছো যে কীরকম অবস্থার মধ্যে কাজ করছি। রান্না বান্না আমার অনেকটাই হয়ে গেছে, আরও কিছু কিছু বাকি আছে। কাকিমারা এখনও আসেনি, তবে আমার মনে হয় ওরা হয়তো 10-15 মিনিটের মধ্যে চলে আসবে, কারণ আমার 8:30টার সময় ওদের সঙ্গে কথা হয়েছিল, ওরা অলরেডি রাস্তাতেই ছিল। তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। মেয়ে এখনো ঘুম থেকে ওঠেনি লাকিলি, তাই কারণে তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাচ্ছে। দেখাচ্ছি তোমাদের। বড় হাঁড়িতে ভাত বসিয়েছি, আর এখানে পার্শে মাছের ভাজা হচ্ছে। এখানে আরও কিছু পার্শে মাছ আছে, এগুলো পাতিলেবু দিয়ে টক বানাবো। আর এখানে অলরেডি মুগ ডাল বানানো হয়ে গেছে, আর এখানে পটল ভাজা মশলা দিয়ে করেছি, আর এখানে হচ্ছে ইলিশ মাছের ভাপা বানিয়ে রেখেছি। সকালে উঠে আমার জামা কাপড়ও কাচা হয়ে গেছে। আমি প্রদীপকে বলেছি ও একটু ছাদে যেন মেলে দিয়ে আসে। আর আমার মেয়ে না এখনো ঘুমোচ্ছে। এখন ঘড়িতে বাজে 11:40 মতো। অলরেডি কাকু কাকিমা জেঠু জেঠিমা প্রত্যেকে এসে গেছে, আর আমার এখানে সমস্ত কিছু রান্নাবান্নাও হয়ে গেছে। ওরা এসেছে প্রায় আধ ঘন্টা 40 মিনিট বা 1 ঘন্টা মতো হলো ওরা এসে গেছে। আমি তোমাদের সঙ্গে প্রত্যেকের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। আগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করি যে ওরা কত কি এনেছে। আমি জানি আমার মতো প্রত্যেকটা মেয়ে তোমরা রিলেট করতে পারবে যে তোমাদের বাবা বাড়ি থেকে কিছু জিনিস আসলে সেই জিনিসগুলো আমরা কত বেশি হ্যাপি হই। তোমাদেরকে দেখাচ্ছি। গুলো আমি এখন খুলে দেখাচ্ছি না, আমি পরে খুলে দেখাবো। এতে আমচুর আছে, এটা বাড়িতে বানানো। এতে বড়ি আছে, এটাও বাড়িতে কাকিমারা বানায়। আর সবে ফল, এত এত ফল আছে। এতে আপেল, মুসুম্বি, এতে আম। আর এটা না আমাদের বাড়ির গাছের গন্ধরাজ লেবু, আমাদের দেশের বাড়ির গাছের গন্ধরাজ লেবু। আর এতে লিচু আছে। মিষ্টি সরভাজা, মায়ের জন্য এখানে সুগার ফ্রি মিষ্টি, কাজু বরফি আর গোলাপ জামুন। আর এই চানাচুরটাও এসছে, এটা আমাদের বাড়ির দেশের বাড়ির চানাচুর, আমি জানি নাম দেখেই আমি বুঝতে পারছি। মেয়ের জন্য কেক আর চকলেট। সোনাই খুব হ্যাপি, সবাইকে পেয়ে ও সবার সঙ্গে খেলছে। আচ্ছা আমি বলি, এটা হচ্ছে আমার ছোট কাকিমা। এটা হচ্ছে ছোট কাকিমা। এখনো দেখে মনে হবে না কত কম বয়স মনে হচ্ছে, কিন্তু ওরও বয়স হয়েছে, কিন্তু এত কম বয়স এখনো মনে হবে। এই যে মেয়ে এখানে এর সঙ্গে খেলছে।
আর এটা হচ্ছে ছোট কাকু। কাকু একটু হ্যালো বলো। খুব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে জেঠিমা। আমার মা অ্যাকচুয়ালি বড়, মানে মেজো, আর জেঠিমা হচ্ছে বড়। জেঠিমা কলকাতাতেই থাকে, কাকিমারা দেশে বাড়ি মেদিনীপুরে থাকে। আর এটা হচ্ছে আমার জেঠু। জেঠু হ্যালো বলো। আমার সব রান্নাগুলো হয়ে গেছে। এখানে ভাত আছে, আজকে বড় হাঁড়িতেই ভাত করেছি, সবাই খাবে বলে। আর এখানে মুগের ডাল আছে, এটা তো দেখালামই, পটল ভাজা করেছি মশলা দিয়ে। আর এতে হচ্ছে তোমার ওই সোনাইয়ের জন্য মাছের ঝোল আছে। আর এতে মাছের ওই তোমার ওই পার্শে মাছের, এই খুব ভালো টাটকা পার্শে মাছ পেয়েছিলাম, এই পার্শে মাছের লেবু দিয়ে টক করেছি, পাতি লেবু দিয়ে। আর এতে তো ইলিশ মাছের ভাপা আছে, এটা তোমাদের অলরেডি সকালে দেখিয়েছি। ফলগুলো এনেছে না, এগুলো সব এখানে ধুয়ে রেখেছি। এখানে কিছু আছে আর এখানে কিছু। আর কিচেন পুরো ক্লিন করে দিয়ে গেল মিতাদি সমস্ত কিছু ধুয়ে। এবছরে প্রথম লিচু এসেছে, আমি এখন অবধি এবছরে লিচু আনা হয়নি আমাদের বাড়িতে। আর এই আপেলগুলোর জাস্ট সাইজগুলো দেখো, এত বড় বড়। আজকে আমার ছুটি, ছোট কাকিমা এসে সব নিজের হাতেই করছে, সবাইকে খেতে দেওয়া, সব কিছু পরিষ্কার করা নিজেই করছে। এখানে কাকিমা সবাইকে ভাতও ওদিকে বেড়ে দিয়েছে। এখানে এই যে সবাইকে এখানে ভাতও বেড়ে দিয়েছে। আর এখানে সব সবজিগুলো কাকিমা বেড়ে বেড়ে দিচ্ছে। আর আমি এমনি বসে আছি, কোনো কাজ বাজ করছি না। Thank you কাকিমা। একটা বার খাওয়া হয়ে গেছে, একটা একটা পংক্তি, এটা আমরা সেকেন্ড পংক্তিতে কাকিমা, আমি আর প্রদীপ খেতে বসেছি সব কিছু নিয়ে। এখন বাজে ঘড়িতে 5:45। কাকিমাদেরকে অনেক করেই বললাম থাকার জন্য, বাট কাকু জেঠিমা ওরা থাকতে পারবে না, কারণ কাকিমার কালকে আবার ডক্টর দেখানোর আছে। না হলে ওদেরও সবার মন ছিল সবার থাকার। তো সবাই এসে খুব আনন্দ করেছে, আমাদেরও খুব খুব খুবই ভালো লেগেছে। তো এরা আবার এখন চলে যাচ্ছে। আজকে আমি কত মাস পরে যে দুপুরবেলা ঘুমিয়েছি তার ঠিক নেই। দুপুরবেলা ঘুমিয়েছি আর উঠে দেখি কাকিমা সব কিছু করে রেখেছে, একা একাই সব কাজ করে দিয়েছে। তো যাই হোক, খুব ভালো লাগলো। আর আজকের দিনটা সত্যিই খুব আনন্দ করে কাটলো। আর এখন কাকু কাকিমা জেঠু জেঠিমা ওরা সবাই বেরিয়ে যাচ্ছে। এখান থেকে যেতেও টাইম লাগবে 1-1.5 ঘন্টা, কখন বৃষ্টি আসে তো ঠিক নেই না, তাই তারা বেরিয়ে যাচ্ছে।
কাকিমারা সবাই বেরিয়ে চলে গেছে, প্রায় আধ ঘন্টা হলো। আর এদিকে না আমার মেয়েও ঘুমিয়ে পড়েছে। আমি ঘরটা একটু গুজগাছ করছিলাম, বাসনপত্র নামালাম, সমস্ত কাজ হয়ে গেছে, মাকে খেতে দিলাম, সন্ধে দিলাম, সব হয়ে গেছে। তোমাদেরকে না একটা জিনিস দেখাচ্ছি। এই আমচুরটা না আমাদের বাড়িতেই বানানো হয়, কাকিমা এনেছে দেশের বাড়িতে, আমাদের বাড়ির গাছের আমের আমচুর। আর এই বড়িগুলো আমাদের বাড়িতে দেওয়া হয়, কাকিমা দিয়ে এনেছে। এগুলো একটা আলাদা ইমোশন, অনেক এনেছে। এখন বাজে সন্ধ্যে 7:30। আর ফাইনালি না তোমাদের সঙ্গে আজকে আমি একজনের পরিচয় করাবো, প্রদীপের। মধুমিতাদি তুমি অনেকবার বলেছিলে প্রদীপের সঙ্গে তোমাকে একবার দেখা করাতে, অবশ্য তুমি এর আগে প্রদীপের সঙ্গে কথা বলেছো। তো আজকে ফাইনালি জামাই ষষ্ঠীর নেমন্তন্নটা মা প্রদীপকে করছে, তো তোমরা থাকো সঙ্গে প্লিজ। প্রদীপ বলো, আমার সবাই সব ফ্যামিলিকে সবাইকে হ্যালো বলো।
হাই, কেমন আছো?
ওকে। আর এই যে মা এখানে বসেছে, মা প্রদীপকে মানে এবারে জামাই ষষ্ঠীর আজকে নেমন্তন্নটা ফাইনালি সানডেতে হচ্ছে। বলো মা, তোমাদের দুজনকে আমি এক ফ্রেমে নেই। হ্যাঁ বলো।
শোনো প্রদীপ, 1 জুন আমাদের বাঙালিদের জামাই ষষ্ঠী উৎসব আছে। তো তোমার বড় বড় দিদি জামাইদের আমি নিমন্ত্রণ করা হয়েছে, শুধু তুমি ব্যস্ত থাকার কারণে করতে পারিনি। আজকে নিমন্ত্রণ করলাম, তুমি তোমার বউ বাচ্চাকে নিয়ে আমার ঘরে চলে আসবে। জামাই ষষ্ঠীর দিন এটা আমার ঘর হবে, আমার ঘরে চলে আসবে, বুঝলে? আর ভালো মন্দ কিছু খেয়ে যাবে, ঠিক আছে?
কিন্তু আমি রেগে আছি খুব।
রাগ করলে তো হবে না, শাশুড়ি ঘরে, শাশুড়ি একা
কেন রেগে আছো কেন তুমি?
সবাইকে দু সপ্তাহ আগে নিমন্ত্রণ দিয়েছে, আমাকে 2 সপ্তাহ
থাকে।
হ্যাঁ, এটা প্রদীপের রাগটা জাস্টিফাইড।
পরে।
ঠিক আছে, ওটা তুমি পাশে আছো তো ওই জন্য হয় না। কখন লোডশেডিং,
একটু জোরে বলবে মা, নাহলে সাউন্ড আসবে না।
কখন বর্ষা হচ্ছে, কখন তুমি ব্যস্ত, রাত 11টায় আসছো, তখন কি আর হয় বলো?
এই লাস্ট 3 দিন ধরে 4 দিন ধরে প্রদীপ রোজ 11টা 11:30টায় আসছে।
তো নিমন্ত্রণ করলাম, তুমি খুব আনন্দে, সেদিন সানডে পড়েছে, তোমার ছুটি, মন খুব ভালো থাকবে, চলে এসো, আমরা খুব খুব এনজয় করবো।
ভাববো আমি।
ঠিক আছে, ওকে। জামাই ষষ্ঠীর নেমন্তন্ন ডান। ঘড়িতে বাজে এখন 9টা। একটু সময় ছিল বলে মেয়েও ঘুমিয়ে গেছিল। মেয়ে ঘুমিয়ে গেছিল বলতে কাকিমারা থাকতে থাকতেই মেয়ে ঘুমিয়ে পড়েছিল। এই সবে উঠলো। আমি ফাঁকা ছিলাম বলে কি করলাম, কিছু ব্লিঙ্কিটে আমি আমাদের মান্থলি যে গ্রসারিগুলো আসে সেগুলো আমি অর্ডার করলাম, ওগুলো সব দিয়েও গেল এক্ষুনি। এই যে এত জিনিস অর্ডার করা হয়েছে, এক মাসের পুরো গ্রসারি। তারপরে সামনের সপ্তাহে জামাই ষষ্ঠী আছে না, ওর জন্য কিছু আনতে হয়েছে, ওরা দিয়ে গেল 3 ব্যাগ। এগুলো আমি আবার সব জায়গায় জায়গায় সব রেখে দিই।
মেয়েও এখানে ঘুম থেকে উঠে পড়েছে। আর কাকুরা আজকে এই মিষ্টিটা এনেছিল, ভাবলাম ওকে একটা দেই। এটা না এত ভালো এই সন্দেশটা, কি বলবো, ওই কারণে এই মিষ্টিটা বের করে দিলাম, সোনাই একটু খাবে। এখন 9টার সময় রাত্রিও ঘুম থেকে উঠলো, জানি না রাত্রে আর কখন ঘুমোবে। এখানে অলরেডি খাওয়া হয়ে গেছে, মামা খেয়ে নিয়েছে। আর মা ডাল দিয়ে, ডাল ছিল না, ডাল ওটস খেলো। এখানে কি মানে কি হচ্ছে বুঝতে পারছি না, অনেক রকম হয়ে গেছে। প্রদীপ ভাত, আর এখানে টক দই, আর আম কেটে দিয়েছি, ও এটা খাবে বললো। আর আমার না এই তরকাটা পড়ে আছে, এটা আমি গরম করলাম, এটা আছে। আর একটা ওই মাছের ঝাল ঝাল ওই ভাপার যে ইলিশ মাছের শুধু একটা মাছ আছে ল্যাজ, এটা দিয়ে আমি ভাত খেয়ে নেব। রাত্রি বাজে এখন 11:10। সমস্ত কাজ কমপ্লিট করলাম। আজকের যা যা বাসন ছিল ওইগুলো সব ধুয়ে রাখলাম, কারণ মিতাদিন আজকে দুবার এসে অনেক বাসন মেজেছে, কারণ বাড়িতে লোক ছিল বলে। তো আজকে ওই জন্য আর বাকি কিছু রাখলাম না, কালকে সকালে যা একটু একটু পড়বে সেটাই, তাও চেষ্টা করব কিছু বাসন এক্সট্রা মেজে রাখার জন্য। এখন অবধি যা বাসন ছিল সব মেজে নিয়েছি। তো আজকের ব্লগটা না আমি এত দূরে রাখছি। মেয়ে ঘরে অলরেডি চলে গেছে, প্রদীপ ওকে রেডি করছে, মাও মনে হয় শুয়ে পড়েছে, চেক করতে হবে। আমি এদিকে সমস্ত কাজ করে তারপর ওদিকে যাব। আর তোমরা যদি এতক্ষণ ব্লগটা দেখে আসছো তো তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। যদি তোমরা দেখছো, যদি ভালো লাগছে তো প্লিজ একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হও প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে আসি, তোমাদের সঙ্গে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Tata, bye.